সুবহানাল্লাহ। কি বুড়ো কি বাচ্চা, সকলের মুখে সালাম। কিন্তু আমাদের এই পশ্চিম বাংলায় খালি মৌলভী সাহেবের জন্য সালাম তোলা থাকে, মৌলানা সাহেবের সাথে দেখা হলে সামনে আসলে ওনাকে সালাম, তাই তো? কিন্তু আজ মা বাপের কদর বড় কমে গেছে, এই জন্য মা বাপের কথা বলি। যে মা বাপকে আল্লাহ তাআলা বলছেন, শোনো, আমি এত আল্লাহ তাআলা আমি দরজাকে বুলন্দ করেছি কি আজকের যুগে 4 লক্ষ 5 লক্ষ টাকা খরচা করার পর কেউ যদি হজ করে আর আল্লাহ তাবারক ওয়া তাআলা সে হজকে কবুল করে নেয়, সে হজ কবুল হলে সে যেই নেকিটা পায় সেই নেকিটা আল্লাহ তাআলা বলেন যে সেই ছেলেটা যারা সকাল সকাল ঘুমায় থেকে উঠা, সর্বপ্রথম নামাজ ইত্যাদি পড়িয়া যখন মা বাপকে খুশি হাসিতে, মা আর বাপ যদি হায়াতে থাকে, তার চেহারাটা যদি নেক নিয়তের সাথে একবার দেখে নেয়, তো বলছে শুনো, এত টাকা খরচা করে হজ যদি কবুল হয়, আল্লাহ পাক তার বাড়ির মধ্যে তাকে সেই সওয়াবটা দিয়ে দিবে। যারা বলি সুবহানাল্লাহ, তার সওয়াবটা এত সওয়াব আমরা ছেড়ে দিয়ে মসজিদ ঘরে পড়ে রয়েছি। হ্যাঁ, এত হাদিস মুখস্থ করে ফেলেছি যে সালাম দরকার নাই, কিয়াম দরকার নাই, মিলাদ দরকার নাই, আউলিয়া প্রয়োজন নাই, কেউ মদদগার নয়, কিন্তু একটা হাদিসও আমরা আমলে আনি না, ঠিক কিনা? আমরা এইগুলো তো অনেক করে ফেলেছি, কিন্তু আমরা বাড়ির মধ্যে একটাও রাসূলুল্লাহর হাদিসকে পালন করার চেষ্টা পর্যন্ত করলাম না। কে না, আল্লাহর ইবাদতের আগে যে দুনিয়া দেখেছে, আগে তার শরীর ঠিক আছে কি না। যেই মসলা মোতাবিক আম্মা জান আওয়াজ দেয়, ডাকে, আর তার সন্তান নফল নামাজের মধ্যে মশগুল আছে, নফল নামাজের আছে, তো আমার রসুল বলেন যে শুনো, মা যদি সাড়া দেয় অসুস্থ আছে, তো শুনো, এই নফল নামাজ ভঙ্গ করে মায়ের আওয়াজে সাড়া দাও। জোরে বলি সুবহানাল্লাহ। এর প্রতি আমলই নাই। এক বান্দা বলে, মৌলানা সাহেব একটা তাহাজ্জুদ কাজা নাই, পিছনে খবর লি কারোর সাথে রিশতাও নাই।
এমনও লোক আছে, ইমামদেরকে কাহানি শোনায় কে রাতে ঘুমায় না, করেন কি? সব সময় আমরা নামাজের মধ্যেই থাকি, তসবিহ, তাহলিল, তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ এতেই থাকি। তার পেছনে খবর লি কে দুনিয়া থেকে গালাগালি করে, একটা হক দেয় না। কালকের কথাই বলছি, এক হাজী সাহেব উনি বলছেন আমাকে বসিয়ে আরামবাগের কথা বলছেন কে মন সবসময় মসজিদ আর কবরস্থানে পড়ে রয়েছে, আমাকে মরতে হবে, হয়ে গেছে। জি হ্যাঁ, তো বলতে কি চাইছেন কে মনে হয় খালি মসজিদ ছুটে পালায়। তারপরে জীবনের ঘটনা পাশের এক ব্যক্তি বলে কে একটাই মেয়ে ছিল, ছেলেও ছিল, যা কিছু ছিল সব ছেলের সাথে রিশতা কেটে দিয়ে সব মেয়েকে নিয়ে রয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। কি করেছে হাজী সাহেব? ছেলেকে সব তবাহ বরবাদ করে মেয়ের কাছে এসে সে তিনি মহান হয়ে বসে আছেন। তো আপনি বলুন, এই মসজিদে যাওয়াটা ঠিক হবে? তো হক মারা হলো। এরকম যদি সে সন্তানের হক মারে, তো পাবলিকের কি করেছে? পাবলিকের কি করেছে? যদি পাবলিকের এমন অবস্থা, সে যাকাত কতটুকু দিয়েছে? যাকাত, ফিতরা, খায়রাত, কুরবানি কিছুই নাই, বসে মসজিদ মসজিদ করলে হয়ে যাবে? জি, এক কথায় মনে রাখেন যে আমাদেরকে ইসলামে ছোট থেকে ছোট কথা, বড় থেকে বড়, এক কথায় ফরজ থেকে মুবাহ পর্যন্ত যা কিছু বলা হয়েছে আপনাকে সব করতে হবে। যারা বলি সুবহানাল্লাহ, আপনাকে সবটাই করতে হবে। আর তখনই বলবো হুজুর কি করে হবে? যদি করতে না পারো মুখটা বন্ধ রাখো, আর কি করো? আমলের চেষ্টা। বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ, আমলের চেষ্টা করো। তো আজকের মজলিসে এই মেসেজে পয়গাম আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, জিনাকে রাসূল যদি রাসূল করে না পাঠাতেন, এক কায়নাতকে সৃষ্টি করতেন না। সে রাসূল বলে যে রসুলের ওসিলায় দুনিয়া সৃষ্টি আর তোমার মা বাপের ওসিলায় দুনিয়া তুমি দেখলে, এই দুটো জিনিস তুমি কোনোদিন ছাড়বে না। জোরে বলি সুবহানাল্লাহ। কেননা এ দুনিয়াতে আপনার আমার আমেনার লাল মরুর দুলাল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মায়ের কদর, যখন উনি দুনিয়াতে শিশু ছিলেন তখনই আল্লাহ পাক আম্মা জান হযরতে মা আমেনাকে তার হুকুম নিয়ে তার পেয়ারা করে নাই। জোরে বলি সুবহানাল্লাহ। ইয়েতিম হয়ে যায়। তো মা ছিলেন কে? মা হালিমা ছিলেন। কে ছিলেন? মা হালিমা, দুধ মা ছিলেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু এখন মক্কা শরীফে ছিলেন। মা হালিমার মনটা বড় লাগাও হয়ে গেছিল, কেন লালন পালন করেছিল, মহাব্বত বসে গেছিল। এরকম লালকে পাললে যে।